শুনবে সবার কথা, করবে কিন্তু নিজের কথা। যা করবে নিজের সিদ্ধান্ত করবে, অন্যের কথায় না। অন্য সবার কথা শুনবে। তুমি তো বুঝতে পারো না, মাধ্যমিক ক্লাস পাস করেছো, এবার টুয়েলভ ক্লাসও পাস করবে, তাহলে তুমি নিশ্চয়ই একটা ম্যাচিওর ছেলে মেয়ে, তাহলে তুমি বুঝতে পারবে যে কে তোমার জন্য ভালো কথা বলছে, কে তোমার জন্য খারাপ কথা বলছে। সেইটুকু যে পার্থক্য করার ব্রেন তোমার তৈরি হয়ে গেছে, যে তোমার জন্য কোন কথাটা ভালো, তোমার জন্য কোন কথাটা খারাপ, সেটা কিন্তু বোঝার ক্ষমতা তোমার আছে। নমস্কার, আমি নির্মল দেবনাথ। আজকের ভিডিওতে তোমাদেরকে আফটার টুয়েলভ পাস মানে উচ্চ মাধ্যমিক পাশের পর তুমি কিছু না কিছু করতে চাইবে। তো একটা ভাই আমাকে এস এম এস করলো, এস এম এস বলতে কমেন্ট করেছে, সেই কমেন্টটা তোমাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। তো যেটা ভাইটা যেটা বললো আর কি, যে উচ্চ মাধ্যমিক শেষের কি করবে আর কি, উচ্চ মাধ্যমিক শেষের পর কি করবে, বলছে স্যার এই বিষয়ে ভিডিও বানালে খুব উপকৃত হতাম, আর আমিও ভাবছিলাম যে এর উপর একটা ভিডিও বানাবো, আরও ডিটেলস আলোচনা করছি, আগে কমেন্টটা পড়ে নিই। আর স্যার আমি সায়েন্সের স্টুডেন্ট, মানে ও সায়েন্সের স্টুডেন্ট, বলছে ব্যাংকিং এক্সামের প্রিপারেশন নিতে চাই, যেহেতু আমার নিট এবং জেই এর প্রতি আগ্রহ নেই, আমার সিদ্ধান্তে আপনার কি মতামত এটুকু জানাবেন। দেখো ব্যাপারটা হচ্ছে এই উচ্চ মাধ্যমিক পর্যন্ত সম্পূর্ণ একাডেমিক ইয়ারের পড়াশোনা হয়, শুধু পড়াশোনা পড়াশোনা পড়াশোনা, মানে ইন ফিউচার কি করলে ভালো হয় এই বিষয় নিয়ে আমার যতটা বিশ্বাস তোমাদের মধ্যে ম্যাক্সিমাম প্রত্যেকে কনফিউজ থাকো যে অ্যাকচুয়ালি কী করলে বেটার হয়, কি করব কি করব না, মানে সম্পূর্ণ একটা কনফিউজের মধ্যে থাকো, মানে সঠিক সিদ্ধান্ত নিতে পারো না। তাই আজকের ভিডিওটি তোমাদেরকে প্রত্যেককে বলবো, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়া হয়ে গেছে, প্রত্যেককে বলবো, মানে তোমাদেরকে রিকোয়েস্ট করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখো, তাহলে আজকের ভিডিওতে তোমার যে কনফিউজ সম্পূর্ণ দূর হবে, তুমি একটা সিদ্ধান্ত নেওয়ার তোমার ক্ষমতা তৈরি হবে। তাহলে চলো বিষয়টা একদম সম্পূর্ণ ডিটেলস আলোচনা করি, যাতে তোমাদের মনে একটা কনফিডেন্স তৈরি হয় যে না এই প্ল্যানে আমার জিনিসটা করতে হবে। দেখো মেন কথা, যেহেতু আমি দীর্ঘদিন থেকে পড়াচ্ছি, মানে টিচিং লাইনে রয়েছি, তাই আমার একটা অভিজ্ঞতা আছে, আর আমি সেগুলো প্রত্যেকটা স্টুডেন্টদের মানে প্রত্যেকটা বাঙালি ভাই বোনদের যারা শুনতে চায় বা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাই, প্লাস জানাতে চেষ্টাও করি। তো মেন কথা হচ্ছে যে আফটার টুয়েলভ ক্লাস পাস, মানে আমি সম্পূর্ণ বিষয়টা নোট করেছি যাতে ছোট ছোট পয়েন্ট তোমাদেরকে বলতে পারি, কোনো জিনিস যেন মিস না হয়। দেখো সবার প্রথমেই বলবো তোমাদেরকে যে যখনই তোমরা উচ্চ মাধ্যমিক ক্লাস পাস করবে, তোমাকে একটা জিনিস জানতে হবে, সেটা কি, যে তুমি যদি চাকরি করতে চাও, তুমি যদি সরকারি চাকরি করতে চাও, তাহলে তোমার কিন্তু সঠিক তথ্য জানতে হবে, আর না হলে কিন্তু তোমার দু চার বছর চলে যাবে, তারপর তুমি জানতে পারবে যে না ও এই জিনিস এটা হয়, ওই জিনিস এটা হয়, মানে বলে না চোর গেলে বুদ্ধি বাড়ে, তো সেই জিনিসটা হবে, মানে তোমার সময় চলে যাবে, তারপর তোমার সব নলেজ আসবে। তাই আমি চাই আমার প্রিয় বাঙালির ভাই বোনেরা, তোমরা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে সঠিক তথ্যটা ভালো করে জেনে নাও। তো মেন কথা হচ্ছে তোমরা যারা যারা চাকরির জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ, তোমাদের কিছু জিনিস একদম সঠিক জিনিস জানতে হবে। তুমি যদি সঠিক জিনিসগুলো না জানতে পারো তাহলে বারবার তুমি কিন্তু একটা কনফিউজের মধ্যে পড়বে। তুমি ভাবছো, তুমি ভাববে বারবার ভাববে আমি যেটা করছি এটা কি ঠিক করছি, আদৌ কি আমি এটা ঠিক করছি, এই যে কনফিউজের মধ্যে তুমি কিন্তু বারবার পড়বে। তাই চলো বিষয়টা নিয়ে আরও ডিটেলসে আলোচনা করছি। দেখো সরকারি চাকরি কোন কোন সংস্থাগুলি দেয় সবার প্রথমে সেগুলো জানতে হবে, যে আমি যে সরকারি চাকরিটা করবো, আমি চাকরি করব, এই চাকরিগুলি কোন কোন বোর্ডের তরফ থেকে অ্যাকচুয়ালি কী কী চাকরিগুলো আছে সেই জিনিসগুলো সবার প্রথমে জানতে হবে।
বা আমি যেই লাইনে খাটবো, আমি যদি একবার প্রস্তুতি হয়ে যেতে পারি তাহলে কি আমি সব চাকরির জন্য পরীক্ষা দিতে পারবো? দেখো, প্রত্যেকটা বিষয় তোমাদেরকে একদম সম্পূর্ণ অ্যানালাইসিস করে বলে দিচ্ছি। সবার প্রথমে যেটা সব থেকে বড় বড় বোর্ড, দেখো সেন্ট্রালের তরফের থেকে মানে রাজ্য সরকার মানে কেন্দ্র সরকারের কিছু চাকরি হয়, আবার রাজ্য সরকারের কিছু চাকরি হয়। সবার প্রথমে তোমাদেরকে রাজ্যের যা অবস্থা তোমরা নিজেরাও জানো, রাজ্যের চাকরির অবস্থা পুরো একদমই কেরোসিন বা একদম খারাপ অবস্থা। সেক্ষেত্রে আমি প্রথমত তোমাদেরকে সেন্ট্রালের যে এক্সাম মানে কেন্দ্র সরকারের যে সমস্ত চাকরিগুলো আছে, যে সমস্ত বোর্ড থেকে এই চাকরিগুলো রিক্রুটমেন্ট বের হয়, সেগুলো তোমাদেরকে একটু বলে দিচ্ছি। যেরকম এসএসসি, স্টাফ সিলেকশন কমিশন, এখান থেকে কিন্তু তোমাদের স্পেশাল একটা ভিডিও বানিয়েছি, তোমরা অবশ্যই দরকার পড়লে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেটাও তোমরা দেখে নিও। প্লাস তোমরা একটুখানি দেখবে চাকরি রিলেটেড ভিডিও, ওই যে প্লে লিস্ট প্লে স্টোর, ওই যে প্লে স্টোর, ওই প্লে স্টোরে গেলে তোমরা সমস্ত ভিডিও দেখতে পারবে, একটু ঘাটাঘাটি করলে সব দেখতে পারবে। যে এসএসসি বোর্ডে যত রিক্রুটমেন্ট আছে, দশটা মতো রিক্রুটমেন্ট, তুমি একই পড়াশুনো করলে শুধুমাত্র একবার ভালোভাবে পড়তে পারলে তুমি সমস্ত ভারতবর্ষের যত চাকরির পরীক্ষা হোক না করো সব দিতে পারবে। সমস্ত প্ল্যান তোমাদেরকে আজকে ভিডিওতে তোমাদেরকে সব ভালো করে বলে দিচ্ছি। এসএসসি যেটা স্টাফ সিলেকশন কমিশন, এটা টুয়েলভ ক্লাস পাস করলে, মাধ্যমিক ক্লাস পাস করলে, তারপরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে সমস্ত রকম এখানে কিন্তু ক্যাটাগরি আছে, সেই হিসাবে তুমি কিন্তু এখানে চাকরির জন্য প্রস্তুতি নিতে পারবে বা পরীক্ষা দিতে পারবে। তাহলে কি এসএসসি বোর্ডের থেকে বিভিন্ন ধরনের চাকরির রিক্রুটমেন্ট বের হয়, তারপরে পুলিশের যে রিক্রুটমেন্টগুলো হয় সেখান থেকে হয়, যেটা কিনা আমরা পিআরবি বলি, পিআরবি থেকে বের হয়। পিএসসি এটা রাজ্যের, পুলিশও রাজ্যের, কেন্দ্রেরও হয়, রাজ্যেরও হয়। পিএসসি হচ্ছে পাবলিক সার্ভিস কমিশন, পিএসসি ওই এসএসসি এসএসসি যেটা বলছিলাম সেটা হচ্ছে তোমার স্টাফ সিলেকশন কমিশন, আর হচ্ছে পিএসসি হচ্ছে পাবলিক সার্ভিস কমিশন। তাহলে ভালো করে বুঝবে, এসএসসি বললাম, পুলিশে মানে পিআরবির কথা বললাম, যেটা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কথা বললাম, তারপর তোমার পিএসসি মানে পাবলিক সার্ভিস রিক্রুটমেন্টের কথা বললাম। এই প্রত্যেকটা বোর্ড কিন্তু অনেক ভ্যাকান্সি বের করে, বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট বের করে। তবে ব্যাংকের সেক্টরের কথা বলবো, তারপর তোমাদের রেলওয়ের কথা বললাম, এখানে ব্যাংকের সেক্টরে আলাদাভাবে রিক্রুটমেন্ট বের করে। রেলেরও বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, যেমন তোমার হচ্ছে A group, B group, C group, D group, বিভিন্ন ধরনের গ্রুপ আছে। তারপর ইউপিএসসি থেকেও তোমাদের রিক্রুটমেন্ট বের করে। তারপরে এই যে কিছু কিছু মানে মোটামুটি এক দুই তিন চার পাঁচ, মোটামুটি হাতে গোনা পাঁচ ছটা যে বোর্ড, তারাই কিন্তু শুধুমাত্র সরকারি চাকরির রিক্রুটমেন্টগুলো বের করে, আর কিন্তু কেউ বের করে না। এমন না যে বিরাট সবাই সবাই বের করে, এমন না। তাহলে আমরা কেন্দ্র সরকার যেগুলো বললাম, ইউপিএসসি কেন্দ্র সরকারের বোর্ড, ওইখান থেকে অনেক রিক্রুটমেন্ট বের হয়। আইএএস অফিসার, তো এই সমস্ত অফিসারগুলি ইউপিএসসি থেকে আসে। তারপরে পিএসসি থেকে ডাব্লিউবিসিএস এর এক্সামগুলো হয়, মানে যেটা রাজ্য সরকারের। আর এই ক্ষেত্রে তোমাদের আর রেলওয়ের যে রেলওয়ের যে বোর্ড সেটা কেন্দ্র সরকারের, তারপরে ব্যাংকের সেটা কেন্দ্র সরকারের হয়, রাজ্য সরকারের কেন্দ্র সরকারের বেশি হয়, রাজ্য সরকারেরও কিছু আছে। পুলিশ রাজ্য সরকারের প্লাস কেন্দ্র সরকারেরও হয়, এসএসসি সম্পূর্ণটাই কেন্দ্র সরকারের। তো এই টোটাল বিষয়টা তোমাদের সাথে আলোচনা করলাম। এইবার চলে আসবো আমরা আসল জিনিসে। আর তোমাদেরকে বলবো যে একটা কথা, আমাদের এই চ্যানেল থেকে কিন্তু এই যে চাকরি ওরিয়েন্টেড যে সমস্ত ভিডিও, প্রায় প্রত্যেক দিনই তোমাদের জন্য আসে। অবশ্যই তোমরা যদি নতুন হয়ে থাকো এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ তোমার জন্য হেল্পফুল ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেল থেকে কিন্তু সবার প্রথম চলে আসে, বা তোমার খুঁটিনাটি বিষয়ে যে সমস্ত কোয়ারিজগুলো আমি কিন্তু ঠিক ভিডিওর মাধ্যমে তোমাদের কিন্তু বলে দিই, যেমনটা এই ভিডিও তোমাদের জন্য বানালাম। তোমাদের মধ্যে যদি এখনও কোনো কোয়ারিজ থাকে লাস্টে তো জিজ্ঞাসা করবোই, তবু অবশ্যই এক্ষুনি কমেন্ট বক্স ওপেন থাকছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। এইবার তোমাদের মনে প্রশ্ন আসে যে এই যে চাকরির জন্য পড়বো কী কী প্রশ্ন করতে হয়। এতদিন তো বিভিন্ন ধরনের বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, সায়েন্সের, তারপর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি এসব প্রশ্ন করে আসলাম, কিন্তু এইবারটা চাকরির জন্য কি কোন সাবজেক্টগুলি পড়লেই চাকরির জন্য এনাফ, আর কোনো সাবজেক্ট প্রশ্ন করতে হবে না। তাই তোমাদেরকে বলবো যে মানে একটা জিনিস বুঝবে, ধরো তুমি একটা যুদ্ধ যুদ্ধ যদি জয় করতে চাও বা কোনো একটা খেলা তুমি যদি জয় মানে জিততে চাও, তাহলে সেই খেলাটা তুমি কিন্তু সম্পূর্ণ দক্ষ হতে হবে, তোমার সেই স্কিল সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট না হোক অন্তত তোমার সর্বসেরা হতে হবে। তাই অবশ্যই তুমি যদি কোনো একটা সার্ভিস পেতে চাও, তোমার ওই সার্ভিস পাওয়ার জন্য যেগুলো যেগুলো তোমার লাগে সেগুলো সেগুলো তোমার কিন্তু ভালো করে সবার প্রথমে শিখতে হবে, বেসিক টু অ্যাডভান্স সমস্ত কিছু। এবার তোমার যে অস্ত্র, তোমার চাকরিতে পাশ করার জন্য তোমার যে অস্ত্র সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। চারটে সাইড বা চারটে সাবজেক্ট বলতে পারো। সবার প্রথম হচ্ছে গিয়ে অঙ্ক, ম্যাথমেটিক্স বা ম্যাথ। এটাকে তুমি যদি না শিখতে পারো, এমন কোনো চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে না অঙ্ক ছাড়া। অঙ্ক এমন একটা সাবজেক্ট, আবারও রিপিট করছি, অঙ্ক এমন একটা সাবজেক্ট, এমন কোনো ভারতবর্ষে কোনো পরীক্ষা নেই যে অঙ্ক আসে না, তুমি দেখাতে পারবে না। Hundred percent challenge. যে কোনো পরীক্ষাতে যে তোমাদের এতগুলি এসএসসি বললাম, পুলিশ বললাম, পিএসসি বললাম, ব্যাংক বললাম, রেলওয়ে বললাম, ইউপিএসসি বললাম, যত এর যত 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 ভ্যাকান্সি বের করো, প্রত্যেকটা পরীক্ষাতে অঙ্ক তোমার থাকবেই, এটা তোমার কমন। অঙ্কটাকে এমনভাবে শিখতে হবে যাতে সমস্ত, আর একটা কথা বলে রাখছি তোমাদের, অঙ্ক বলো, ইংরাজি বলো, রিজনিং বলো, জিকে বলো, যাই তোমাকে বলি না কেন, প্রত্যেকটা তোমার বেসিক টু অ্যাডভান্স প্রথমত শিখতে হবে। এবার কি কি তাহলে শিখতে হচ্ছে, তোমার অঙ্কটাকে ভালো করে শিখতে হবে। এবার তোমার ছোট্ট বলে দিই, না বললে তোমরা বুঝবে না। আমাদের এর আগে প্রচুর ভিডিও বানানো আছে, মানে আমরা কোর্সও লঞ্চ করি, মানে বেসিক টু অ্যাডভান্স, মানে পাটিগণিত, বীজগণিত, পরিমিতি, যত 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 চ্যাপ্টার আছে সেগুলো তোমাদের ক্লিয়ার করানো আছে। তোমরা যারা অ্যাডমিশন নিতে চাও একদম স্বল্প মূল্যে, তোমরা যারা অ্যাডমিশন নিয়ে বেসিক টু অ্যাডভান্স চ্যাপ্টার অনুযায়ী শিখতে চাও, চ্যাপ্টার অনুযায়ী বারবার রিপিট করছি, প্লাস তোমাদের অনেক ভিডিও আছে, রিজনিং ভিডিও চ্যাপ্টার প্লাস তোমার প্র্যাকটিস সেট করানো আছে, সেগুলো যদি শিখতে চাও ভালো করে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, তোমাদের নাম্বার তো দেওয়াই থাকে। এর পাশাপাশি ইংরাজিটাকে, অঙ্ক ইংরাজি এই দুটো হচ্ছে কমন সাবজেক্ট, তোমার বেসিক টু অ্যাডভান্স শিখতে হচ্ছে। জিএ জিকে জেনারেল নলেজ যেটা, জিএস জেনারেল সায়েন্স, জিএ মানে জেনারেল অ্যাওয়ারনেস, এসব পোর্শনগুলো তোমাদের জন্য স্পেশাল ভিডিওর যে বই, সেই বইয়ের ভিডিও বানিয়ে রেখেছি। প্লাস তোমাদের জিজ্ঞাসা করতে হয়, বইয়ের জিজ্ঞাসা করতে পারো, কমেন্ট বক্সে জানাও, আমি আরও একটা স্পেশাল ভিডিও বানিয়ে দেবো তোমাদের জন্য। তো এগুলো প্রত্যেকটা আরও একটা কি রিজনিং বা জিআই যেটা বলি আমরা, এগুলো প্রত্যেকটা বেসিক টু অ্যাডভান্স, মানে এই চারটে পোর্শন। তাহলে কি কি বললাম, অঙ্কটাকে বললাম, ইংরাজিকে বললাম, মানে জিকে পোর্শন, জিএস আর তোমার জেনারেল অ্যাওয়ারনেস, কারেন্ট অ্যাফেয়ার্সটা জুড়ে নিতে পারো একসাথে। আর একটা পোর্শন বললাম সেটা হচ্ছে তোমাদের রিজনিং। এই চারটে পোর্শন তোমাকে ভালো করে তুমি যদি কমপ্লিট করে ফেলো, এক থেকে দেড়টা বছর, দেখো শর্টকাট বলে কিছু অ্যাকচুয়ালি হয় না, যারা শর্টকাট বলি দেখো হয়তো দেখা গেলো তোমার কনফিডেন্স বাড়ানোর জন্য বলা হয়, বা শর্টকাট হয় এমন না যে হয় না, তবে তুমি যত তাড়াতাড়ি পারো এই চারটে সাবজেক্টকে ফুল বেসিক টু অ্যাডভান্স ভালো করে যতক্ষণ না শিখতে পারো কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, হবে না, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিলাম। পৃথিবীর যে যাই বলুক না কেন কোনো লাভ হবে না। তাই সবার প্রথমত আমাদের কোর্সের মধ্যে অঙ্কটা আর হচ্ছে রিজনিং দুটো পোর্শনই রয়েছে। ওই দুটো পোর্শন তোমরা ভালো করে যদি শিখতে চাও তাহলে তোমার অ্যাডমিশন নিয়ে একদম স্বল্প মূল্যে তোমরা কিন্তু শিখে নিতে পারো। এটা তোমাদেরকে আমার তরফ থেকে তোমাদেরকে এটা বলে রাখা। তাহলে এই দুটো জিনিস তোমাদের হলো। এইবার আমরা চলে আসবো আরও অ্যাডভান্স লেভেলে কিছু কথা বলবো। এইবার চাকরির কথা তোমাদের বললাম, এইবার একটা কথা বলছি তোমাকে। প্রথমে একটা খাতা নাও, খাতা খাতা বলতে একটা মানে দু চার পৃষ্ঠা থাকবে এরকম, বা খাতা বা সম্পূর্ণ একটা আলাদা খাতাই নিয়ে আসো। দশ টাকার একটা খাতা কেনো বা দশ টাকা কুড়ি টাকার খাতা কিনে নিয়ে আসো, আর একটা পেন নিয়ে আসো, একদম সেপারেট রাখো ওটাকে। কিছু ভিডিও দেখো, আমার ভিডিও, এই এই ভিডিওটা তোমরা দেখলাম, এর পাশাপাশি দুই একটা ভিডিও আরও দেখবে আফটার টুয়েলভ ক্লাস পাশের পরে তুমি কী করতে পারবে, সমস্ত কিছু কিছু ভিডিও, দুই চারটে ভিডিও, মানে তুমি দেখো তুমি যে কাজটা করবে তুমি তো লাইফ টাইম করবে না, একদিনের জন্য তো করছো না। তাহলে যেই কাজটা তুমি লাইফ টাইমের জন্য করছো, মানে আজকে এটা করলাম, কালকে ওটা করলাম, পরশু ওটা করলাম, তরশু ওটা করলাম, এমনটা একদম করতে যাবে না। হ্যাঁ ঠিক আছে, যদি এখন রিসেন্টলি কিছু হাত খরচা পয়সার জন্য প্রয়োজন পড়ে তাহলে ছোটোখাটো কাজ মানে করে নিতে পারবে, ওটা কোনো সমস্যা নেই। কিন্তু যেটা তুমি মেন কাজ করবে, যেটা তোমার প্রধান কাজ হবে, তুমি যেটা স্বপ্ন ভাবছো যে আমি একটা ভালো কাজ করব, তার জন্য তোমাকে কিন্তু অবশ্যই তোমাকে রিসার্চ করতে হবে, কিছু ভিডিও দেখতে হবে, তুমি খাতায় নোট করো, তোমার ভালো লাগা কাজগুলোই তুমি করবে, এছাড়া কিন্তু করতে যাবে না। দেখো পৃথিবীতে এই যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, মানুষ হওয়া সত্ত্বেও সবার মধ্যে সেম হাত পা পা সব আছে, কিন্তু মুখের ফেস কিন্তু আলাদা, প্রত্যেকের ইউনিক, মানে এক কথা প্রত্যেক প্রত্যেকটা মানুষ প্রত্যেক জায়গায় তার নিজের কাছে ইউনিক। তাই তোমার ভালো লাগা আমার ভালো লাগা কিন্তু সেম হবে না। তোমার যেটা ভালো লাগবে সেগুলোকে তুমি নোট করো, অন্তত চারটে পাঁচটা, তোমার চারটে পাঁচটা কাজ যেগুলো ভালো লাগে সেগুলোকে নোট করো। নোট করার পরে তুমি দেখবে তাদের মধ্যে সবথেকে ভালো লাগছে তোমার কোনটা, সেটাকেই আলটিমেটলি লাস্টে প্রাধান্য দেবে। তারপরে সেই কাজের পিছনে তুমি কিন্তু একদম চিরস্থায়ী তুমি লেগে পড়বে, ঠিক আছে? শুনবে সবার কথা, করবে কিন্তু নিজের কথা, যা করবে নিজের সিদ্ধান্ত করবে, অন্যের কথায় না, অন্য সবার কথা শুনবে। তুমি তো বুঝতে পারো না যে তুমি মাধ্যমিক ক্লাস ক্লাস পাস করে মাধ্যমিক ক্লাস পাস করেছো, এবার টুয়েলভ ক্লাসও পাস করে করবে, তাহলে তুমি নিশ্চয়ই একটা ম্যাচিওর ছেলে মেয়ে, তাহলে তুমি বুঝতে পারবে যে কে তোমার জন্য ভালো কথা বলছে, কে তোমার জন্য খারাপ কথা বলছে, সেইটুকু যে পার্থক্য করার ব্রেন তোমার তৈরি হয়ে গেছে, যে তোমার জন্য কোন কথাটা ভালো, তোমার জন্য কোন কথাটা খারাপ, সেটা কিন্তু বোঝার ক্ষমতা তোমার আছে। তাই তুমি তোমার মতন করে সবার কথা শুনে নিজের সিদ্ধান্ত লাস্টে কিন্তু তুমি নিজে নেবে। তোমার যেটা ভালো লাগবে তুমি সেই কাজটাই কিন্তু করবে, অন্য কোনো কাজ কিন্তু করতে যাবে না। শুধু চাকরি যে করতে হবে এমন কোনো ব্যাপার নেই, কিন্তু চাকরির পাশাপাশি তুমি বিজনেস করতে পারো। তুমি যদি মনে করছো না আমার চাকরি ভালো লাগছে না, প্রতিদিন যেতে হবে, প্রতিদিন আসতে হবে, প্রতিদিন যেতে হবে, প্রতিদিন আসতে হবে, একটা যেন শিকল বাঁধা একটা কাজ, বা তুমি মনে করো স্কুলের মতন ডেলি যেতে হবে আসতে হবে, ডেলি যেতে হবে আসতে হবে। তুমি যদি মনে করো সবার তো মানসিকতা সমান থাকে না, আমি জাস্ট বলছি, তুমি যদি বিজনেস করতে চাও, ভালো ব্যবসা করবে, ঠিক আছে, মানে অনেক টাকা ইনকাম করবে, এমন না যে চাকরি ক্ষেত্রে ইনকাম হয় না, কিন্তু ব্যবসা যদি বিশাল করে করা যায় তাহলে দেখো ব্যবসা শিল্পপতিরা যদি না হতো তাহলে মুকেশ আম্বানি হতো না, রতন টাটা হতো না, বা বড় বড় শিল্পপতিরা হতো না, দেশের দেশের বড় বড় যারা বিজনেসম্যান। সবার চিন্তা ভাবনা তো সেম হয় না, না? তুমি যদি ব্যবসা করতো তার জন্য স্পেশাল একটা ভিডিও আনবো। প্রত্যেকে চাও কি না ব্যবসার একটা ভিডিও আনার জন্য, তাহলে অবশ্যই তোমাদের জন্য, আমার প্রিয় বাঙালি ভাই বোনদের জন্য অবশ্যই সেই ভিডিওটা আনবো। তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আর তোমরা কোন জেলা থেকে ভিডিওটা দেখছো বা কোন রাজ্য থেকে ভিডিওটা দেখছো তোমরা কেউ মিস করো না। ভালো লাগে এই জিনিসগুলো যখন তোমরা বলো যে আমি এই রাজ্য থেকে, এই জেলা থেকে আমরা ভিডিওগুলো দেখছি, তোমার যে কমেন্টটা আমার কিন্তু একটা একটা মোটিভেশন দেয় যে না, আমি যাদের জন্য খাটছি তারা কিন্তু সামান্য হলেও আমার জন্য কিন্তু আছে। ব্যাংকের যে কথাটা ভাইয়ের জন্য বললাম, যে ব্যাংকের যে ব্যাপারটা ভাইয়ের জন্য বলবো সেটা হচ্ছে, দেখো ব্যাংক করতে গেলে তোমার প্রথমত যে অঙ্কে, ইংরাজিতে, রিজনিংয়ে এগুলো তোমার সুপারম্যান থাকতে হবে। ভীষণ ভীষণ প্র্যাকটিস করে তোমাকে কিন্তু অল্প সময়ের মধ্যে তোমার সমাধান আনার মতন কিন্তু কৌশল তোমার তৈরি করে নিতে হবে। আরও ধীরে ধীরে প্রত্যেকটা দেখো রেলের ক্ষেত্রে যেরকম ইংরাজি লাগেই না, তারপরে তোমার অঙ্ক তো অবশ্যই অঙ্ক রিজনিং ছাড়া তোমার রেলে পাশ করা অসম্ভব। এর পাশাপাশি আরও কিছু কিছু রিকোয়ারমেন্ট আছে যেগুলো তোমাদের আলাদা আলাদা ভিডিও বানানো আছে, সেগুলো দেখতে পারো। প্লাস তোমরা কমেন্ট করো তোমরা কী ধরনের ভিডিও চাও, তো অবশ্যই তোমাদের জন্য, আমার প্রিয় বাঙালি ভাই বোনদের জন্য অবশ্যই ভিডিও বানাবো, কোনো রকম চিন্তা করার কারণ নেই। আমি যতদিন আছি তোমাদের জন্য স্পেশাল বা হেল্পফুল ভিডিও বানাতে থাকবো। প্লাস তোমাদের জন্য অঙ্কের ভিডিও বানাই, রিজনিংয়ের ভিডিও বানাই, যে আমরা ব্যবসা বলি, চাকরি বলি, বা তুমি যেই কাজটাই তুমি বলো না কেন, আলটিমেটলি কিন্তু তোমার টাকাটাই মেন। ভালো করে খেয়াল করে দেখবে, তোমাকে যদি চাকরিতে যদি টাকা না দেওয়া হতো তাহলে তুমি কি সেই চাকরি করতে যেতে? তুমি একটু নিজের একটু ভেবে দেখো তো, তাহলে করতে যেতে না। তুমি যদি ব্যবসা করে তুমি যদি লাভবান যদি না হও তাহলে তুমি কি সেই ব্যবসা করবে? করবে না। তাহলে মূল কথা একটাই যে অর্থ, অর্থ ছাড়া কিন্তু তোমার পরিবারের লোকও কিন্তু তোমাকে ভালোবাসবে না একটা সময়, তোমার নিজের বাবা মা বা তুমি নিজেকেই ভালোবাসবে না, তুমি অন্যের কথা ছাড়ো, তুমি নিজেকেই ভালোবাসবে না। তাই অর্থ ইনকামটা করতে গেলে তোমাকে কোনো একটা ভালো কাজ সেটাকে তোমার মন দিয়ে করতে হবে, তবেই কিন্তু তুমি অর্থটা ইনকাম করতে পারবে। না হলে কিন্তু অর্থ ছাড়া আলটিমেটলি কিচ্ছু হয় না। অর্থ তোমাকে খুশি আনবে, সমস্ত কিছু আনবে। মেন মূল কথা হচ্ছে অর্থ ছাড়া কিছুই করতে পারবে না। তাই অর্থ যদি ইনকাম করতে হয়, মানে ইনকাম যদি তোমার করতে হয়, তাহলে অবশ্যই তোমাকে কিন্তু কিছু না কিছু ভালো কাজ করতে হবে, ভালো কাজের জন্য তোমাকে ভালো পরিশ্রম করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আশা করি আশা করি বুঝতে পারলে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ারও করে দেবে। তাহলে ভিডিওটি আজকে এই রইলো। তত সময় অবশ্যই পরিবারের সাথে নিজে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।